বন্যা দিন আপনাদের অভিজ্ঞতা কিরম ছিল এবং বন্যা পরবর্তী পরিস্থিতিতে আপনাদের কি কি পদক্ষেপ নিয়েছিলেন আপনারা?
মাঝরাত থেকে মোটামুটি আস্তে আস্তে খবর আসা শুরু করে, ভোর রাত থেকে। তো তারপর যে বিভিন্ন জায়গায় বাঁধ ভাঙছে, জল উঠছে। তো তারপর আমরা সকালবেলা আস্তে আস্তে যে কোথায় কোথায় হয়েছে আস্তে আস্তে খবরটা নেওয়ার চেষ্টা করি এবং সেখানকার কমিউনিটির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি। এবং যে খবর আসে যে মানুষ একেবারে সর্বশান্ত হয়ে গেছে, যেখান দিয়ে জল গিয়েছে বাঁধ ভেঙে জলস্ফীতি হয়ে, বিশেষ করে এই পাশে চা বাগানগুলো, ময়নাগুড়ি, আমগুড়ি এলাকা, পানবাড়ি, এই জায়গাগুলো, তারপরে ধূপগুড়ির গধেয়ারকুঠি, এরকম জায়গাগুলোতে, এই পাশে বামনডাঙ্গা, নাগরাকাটার ওই পাশে বানারহাট, এই চা বাগান, এই সব জায়গায় চা বাগানগুলোর উপর দিয়ে প্রচন্ড বেগে জল যায় এবং সেখানে মানুষ, গরিব মানুষের বসবাস বেশিরভাগটাই, এবং গ্রামবাসী, চা বাগানের শ্রমিক, এবং তারা তাদেরকে একেবারে সর্বশান্ত করে দিয়েছে। এবং পরে যখন আমরা সেখানে যাই, আমরা সেখানে গিয়ে দেখি যে মানুষজনের ঘর বাড়ি থেকে শুরু শুরু করে গরু, গবাদি পশু, অন্যান্য এগুলোকে বাঁচাতে তারা পারেনি। তাই কোনো মতে নিজের প্রাণটা নিয়ে ফিরে এসেছেন। এখনো অবধি 30 জনের মতো মানুষের মৃত তারা এইভাবে আমরা নিশ্চিত খবর পেয়েছি। এবং সেই ক্ষেত্রে আমরা যুবদের তরফ থেকে, যুব সংগঠনের তরফ থেকে প্রথম দিন থেকেই যে যার এলাকায় এবং পার্শ্ববর্তী এলাকায় আমরা লেগে পড়ি, যতটা পারা যায় মানুষের কাছে থাকা। কিন্তু যে পরিমাণ ক্ষতির সম্মুখীন মানুষ হয়েছে, আমরা এখনো অবধি যা করতে পেরেছি তা হয়তো সমুদ্রে মানে একটা মানে 10 ভাগ মানে 100 ভাগের এক ভাগও আমরা করতে পারিনি। এখনো অনেক ত্রাণের দরকার, মানুষের পাশে থাকার দরকার, জামা কাপড় থেকে শুরু করে বই খাতা, খাবার দাবার, সেখানে রান্না করা তাদের যে ব্যবস্থা, উনান, ঘর বাড়ি সবকিছু তছনছ হয়ে গেছে। সুতরাং মানুষের পাশে আরো দাঁড়াতে হবে এবং আমরা সাধারণ মানুষের কাছে এই অ্যাপিলটা রাখতে চাচ্ছি যে সবাইকে সর্বতোভাবে মানুষকে, এই মানুষগুলোর পাশে কিন্তু আমরা যদি না দাঁড়াই তাহলে কিন্তু এদেরকে আবার তাদের পুরনো জীবনে ফিরিয়ে আনা খুব মুশকিল।
আচ্ছা, ভবিষ্যতে আপনাদের পরিকল্পনা কি?
ভবিষ্যতে যে পরিকল্পনা যেটা আছে সেটা হচ্ছে মানুষের কাছে এখন আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি, শুকনো খাবার, জামা কাপড়, ব্লিচিং, ওষুধ এগুলো নিয়ে যাচ্ছি। এবং বন্যা পরবর্তী সময় যেটা দেখা যাচ্ছে বা দেখা দিবে আরো পরবর্তীতে যে বিভিন্ন পেটের অসুখ, হ্যাঁ, সর্দি কাশি থেকে শুরু করে পেটের অসুখ বেশিরভাগ কারণ বেশিরভাগ জায়গায় হবে। সেই ক্ষেত্রে মানুষকে মেডিকেল এইড, হ্যাঁ, সেটা পৌঁছানোর জন্য আমরা ব্যবস্থা করছি। বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে, আমাদের ডাক্তারবাবুদের সঙ্গে আমরা কথা বলছি। আমরা অলরেডি বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্পও করতে পেরেছি, আরো করতে হবে। এবং এই প্রসিডিওরটা এই একদিন দুদিন নিয়ে আমাদের থেমে থাকলে হবে না, আমাদেরকে লেগে থাকতে হবে। এটা যাতে মানুষগুলোকে যতটা পারা যায় এই মানুষগুলো, সর্বশান্ত মানুষগুলোর পাশে দাঁড়ানো।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।